আসসালামু আলাইকুম, আপনাদের মাঝে আজকে নিয়ে এসেছি আমি বাটিক শাড়ি, সুতি মোম বাটিক শাড়ি। তো আজকের এই শাড়িগুলো অনেকগুলো ডিজাইন আছে এবং কালার আছে, মানে কোনোটার সাথে কোনোটার মিল থাকবে না। মানে আমি চেয়েছিলাম যে আপনাদেরকে ধাপে ধাপে দেখাবো, যেহেতু অনেক আইটেমের ডিজাইন সেজন্য একসাথেই আপনাদেরকে দেখাচ্ছি। তো ভিডিওটি বড় হবে, আপনাদেরকে রিকোয়েস্ট করব ফুল ভিডিওটি একটু ধৈর্য সহকারে দেখবেন, ভিডিওতে লাইক দিয়ে আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করে রাখবেন। আর প্রাইস হচ্ছে মাত্র নয়শো টাকা। যারা অনলাইনে অর্ডার করবেন আপনাদের নাম, ঠিকানা, মোবাইল নাম্বার দিতে হবে, দুইশো টাকা অ্যাডভান্স করতে হবে বিকাশের মাধ্যমে, বাকি টাকা ক্যাশ অন ডেলিভারি। আর সারা বাংলাদেশে থাকবে হোম সার্ভিস। প্রত্যেকটা শাড়ির সাথে ব্লাউজ পিস থাকবে এবং কালার গ্যারান্টি আছে। তো আমি এই যে ভাঁজের মধ্যে এরকম শর্টকাটে দেখিয়ে দিচ্ছি, আপনারা বুঝতে পারবেন। এই যে এখানে যে ছোট প্রিন্টের যে ডিজাইনটা দেওয়া আছে, এটা হচ্ছে সম্পূর্ণ বডিটা থাকবে এরকম। আর এই যে পার আঁচলটা দেখেন কন্ট্রাস্ট করা আছে। এই যে দেখেন, এটা হচ্ছে এই যে আঁচলের মূল অংশের ডিজাইন। আর এটার সাথে ব্লাউজ পিস আছে, আমি একটা ব্লাউজ পিস আপনাদেরকে খুলে দেখাবো, আর বাকিগুলো শাড়ি দেখিয়ে দিচ্ছি, শাড়ির সাথে ব্লাউজ পিসও দেখতে পারবেন। এই যে দেখেন, এটা হচ্ছে ব্লাউজ পিস, সম্পূর্ণ সুতি কাপড়ের উপরে করা আছে। তো আপনারা যেটা নিতে চান ছবিটা পাঠিয়ে অর্ডার করবেন। প্রাইস আবারও বলে দিচ্ছি নয়শো টাকা। আর আপনারা ঢাকার মধ্যে যারা ডেলিভারি নিতে চান, মিনিমাম ডেলিভারি চার্জ পড়বে আশি টাকা, ঢাকার বাইরে মিনিমাম ডেলিভারি চার্জ একশো পঞ্চাশ টাকা। তো দুইশো টাকা অ্যাডভান্স করতে হবে, এটা কিন্তু অর্ডার কনফার্ম করার জন্য, বাকি টাকাটা ক্যাশ অন ডেলিভারি থাকবে। এই যে দেখেন, এটার বডিটা হচ্ছে জাম, পাড়াচলটা থাকবে কলা পাতা কালার। আর এটার সাথে এই যে ব্লাউজ পিস, স্ক্রিনশটটা নিয়ে নেবেন। এই যে মিষ্টি কালারের বডি, পাড় আঁচলটা দেখেন খুবই সুন্দর একটা কালার কম্বিনেশন করা আছে। এই যে এটা হচ্ছে সম্পূর্ণ বডির সাইডটা, এটা হবে আঁচল। এই যে ব্লাউজ পিস, এটা হচ্ছে মিষ্টি কালার বডি, পার আঁচল থাকবে পেস্ট কালার। এই যে দেখেন খুব সুন্দর একটা কালার করা আছে, অনেক সুন্দর কালার কম্বিনেশন করা আছে, মাত্র নয়শো টাকা। এই যে এটার সাথে আঁচলটা হবে এরকম, আর এই যে ব্লাউজ পিস। এই যে এখন আপনাদেরকে আমি এইভাবে দেখিয়ে দিচ্ছি, যেহেতু অনেক বড় হয়ে যাবে ভিডিওটি, সবাই ভিডিও বেশি বড় হলে দেখতে চান না, তো শর্ট করেই দিচ্ছি। এই যে বডির কালারটা ছোট আর আঁচলের কালারটা থাকবে যেটা, এটার বডি হচ্ছে গোলাপি কালার, পার আঁচল লাল। এই যে বডিটা হচ্ছে চকলেট কালার, পার আঁচল অ্যাশ কালার, ব্লাউজ পিসও অ্যাশ।
এটা হচ্ছে এই যে বডিটা হবে রানী গোলাপি কালার, এই যে এটা হচ্ছে আঁচল, আর এটা হবে ব্লাউজের পিস। এটা হচ্ছে বেগুনি কালার, এই যে দেখেন খুব সুন্দর। এটার সাথে এই যে আঁচল, ব্লাউজ পিস। তুমি উপরে যাও গা, পরে ইয়ে করো, আরো দশ মিনিট লাগবে।
পরে যাই কাম আছে।
এই যেটা বডিটা হচ্ছে এটা, আর পার আঁচল অরেঞ্জ কালার। দেখেন প্রচুর, প্রায় এখানে ছাব্বিশ সাতাইশটা কালার কম্বিনেশন। এই যে দেখেন এটা হচ্ছে শাড়িটা, এই যে এটা হচ্ছে ব্লাউজ পিস। এটা হচ্ছে এই যে দেখেন সম্পূর্ণ শাড়িটা, এই যে মিষ্টি কালার। এই যেটা হচ্ছে বডিটা থাকবে এই যেরকম লাল, যেটা বডিটা হচ্ছে এটা, এটার পাড়টা কিন্তু অনেক সুন্দর, পাড় প্লাস আঁচলটা অনেক সুন্দর একটা পাড়ের আঁচল। এটা হচ্ছে ভাইরাল ডিজাইনটা, এই যে দেখেন এটা কিন্তু সিল্কের উপরে চলতেছে, এখন কিন্তু সুতির উপরেও বের হয়ে গেছে নতুন ডিজাইনের উপরে। এই যে এটা কালারটা, প্রত্যেকটা শাড়ির সাথে ব্লাউজ পিস থাকবে। এই যে দেখেন কালার কি এক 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 কালার। এই যেটা হচ্ছে একটা কালার, এই যে ব্লাউজ পিস, এই যে কালার ব্লাউজ পিস, এটা হচ্ছে ব্লাউজ পিস। এই যে ভাইরাল ডিজাইনটার উপরে এটা হচ্ছে কলাপাতা কালার আর জাম কালারের পাড় আঁচল ব্লাউজ পিস। এই যে এটা হচ্ছে আঁচল। দেখেন কালারটা কি অনেক সুন্দর একটা কালার, দেখেন দেখছেন কালারটা কি একদম মাশাআল্লাহ খুবই সুন্দর একটা কালার, অনেক চমৎকার কালার। এই যে আঁচল লাল, ব্লাউজও লাল।
এই যে দেখেন সম্পূর্ণ কালারটা, সম্পূর্ণ কালারটা দেখেন খুবই সুন্দর। এই যে এটা বডির কালারটা হচ্ছে লাল এবং পাড় আঁচলটা থাকবে ব্লু কালারের, আর ব্লাউজের পিসটাও থাকবে ব্লু কালারের। এই যে বডিটা হচ্ছে অ্যাশ কালার, এই যে কালার, সাথে ব্লাউজ পিস এবং আঁচল। এই যে এটা হচ্ছে বডিটা মেরুন কালার, সম্পূর্ণ বডি। এটা হচ্ছে ব্লাউজ পিস আর এটা হচ্ছে আঁচল। এটা হচ্ছে এই যে মেরুন কালার, এই যে ব্লাউজ পিস, আঁচল অ্যাশ কালার। দেখেন কত কত শাড়ি চলে আসছে, যেটা আপনাদেরকে ভিডিওতেই আমি আপনাদেরকে দেখাইতে পারতাছি না দেখে শর্ট টাইমে এই যে এইভাবে দেখিয়ে দিচ্ছি। দেখেন প্রচুর শাড়ি, এই শাড়িগুলো আপনাদেরকে যদি পাঁচটা ছয়টা করে ভিডিও করে দেখাতাম আমার না হলে ছয় দিন লাগতো। তো সেজন্য চিন্তা করলাম শর্ট টাইমে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন কালারটা কি, কালারের সাথে কম্বিনেশন মিষ্টি কালার। এই যে আঁচল, পার, ব্লাউজ পিস চকলেট কালারের উপরে করা আছে। তো আজকে ভিডিওটি এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন আর আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করে রাখবেন। আসসালামু আলাইকুম।